সবুজ সংঘের উদ্যোগে যে নৌকা বাইচ প্রতিযোগিতা, এটা একটা ঐতিহ্যবাহী মেরীগঞ্জ এক, মেরীগঞ্জ দুই, কুন্দখালী গ্রাম পঞ্চায়েত অধীনে প্রায় চল্লিশ বছর ধরে এই নৌকা বাইচ প্রতিযোগিতা বিশ্বকর্মা পূজা উপলক্ষে হয়। সেই সাথে সাথে মেরীগঞ্জ দুই গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ অঞ্চল নেতৃত্বরা দায়িত্ব নিয়ে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটা পরিচালনা করে। উপস্থিত আছেন অঞ্চল সভাপতি, অঞ্চল চেয়ারম্যান এবং প্রধানের স্বামী গৌর সর্দার মহাশয় সহ আমরা এই পুরনো ঐতিহ্যবাহীকে ধরে রাখার জন্য যার উদ্যোক্তায় আজকের এই নৌকা বাইচ, তার নাম না বললে চলে না, হাসেম আলী লস্কর। তিনি সর্বস্তরের সব জায়গায় আজকের যে পূজা বিশ্বকর্মা উপলক্ষে সাধারণ মানুষের একটা মনের আনন্দ, মনের উৎসাহকে ফিরিয়ে আনার জন্য যে নৌকা বাইচ প্রতিযোগিতা আজকের দেখে খুব গর্বিত এবং আনন্দিত। যেভাবে কুন্দখালী এবং মেরীগঞ্জ এক, মেরীগঞ্জ দুই নদীর তীরে লোকজন প্রচুরভাবে দাঁড়িয়ে আছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার আগ্রহ নিয়ে।
আগামী দিন কি এমন উদ্যোগ নিয়ে যাবেন আপনারা, এগিয়ে যাবে কি?
আমাদের তো মূল উদ্যোক্তা হিসাবে মেরীগঞ্জ দুই গ্রাম পঞ্চায়েত এবং মেরীগঞ্জ দুই আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সর্বসময় সাধারণ মানুষের স্বার্থে মানুষকে উৎসাহ করার, উদ্বোধনা, আনন্দ দেওয়ার জন্য আমরা প্রস্তুত। সামনের বছর, আজ এবছর যেভাবে নৌকা বাইচ প্রতিযোগিতা করলাম, সামনের বছর আশা করছি এই নৌকা বাইচ প্রতিযোগিতা আরও বড় করে সাধারণ মানুষের স্বার্থে কীভাবে আনা যায় সেটা আমরা চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মকর্তা।